রিয়া, আয় মা।
মা, তোমার নাম কি?
আমি রাহুল। নাম তো শুনেছেন নিশ্চয়ই।
ওদেরকে একটু একা কথা বলতে দেওয়া উচিত।
মা, ওকে নিয়ে বারান্দায় যাও।
Hi. You're Rahul, right?
হ্যাঁ হ্যাঁ, Rahul. Because I love you.
You are super funny.
কে আপনি?
আরে পরিচয় পরে দেওয়া যাবে, আমার পিছনে গুন্ডা। আপনি তাড়াতাড়ি গাড়িটা স্টার্ট দেন।
আপনার পেছনে গুন্ডা তো আমি কি করব?
আপনার কিচ্ছু করতে হবে না, চলে আসতেছে ওই যে।
এরাই?
হ্যাঁ।
আচ্ছা, ওনারা কারা?
আমার ভাই।
আপনি না বললেন গুন্ডা?
আমার ভাইরাই তো গুন্ডা।
ও মাই গড, তো আপনার গুন্ডা ভাইরা আপনাকে কেন তাড়া করছিল?
আমার বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে।
কেন?
আমার ভাইরা আমার জন্য যে ছেলে ঠিক করেছে বিয়ে দিবে, সেই ছেলেকে আমার পছন্দই হয়নি।
দোস্ত, পাত্রী পেয়ে গেছি।
বলিস কি?
একদম বিয়ের লেহেঙ্গা পরে রেডি, শুধু কবুল বলা বাকি।
কিভাবে পাইলি?
অ্যাড্রেস দিচ্ছি, ওই অ্যাড্রেসে চলে আয় তাড়াতাড়ি।
এত সুন্দর তুই কেমনে পটাইলি?
এখনো পটাই নাই, পটাইতে হবে।
আর যাই বলো দোস্ত, এটা কিন্তু খুবই সুন্দর।
আসলে রে, এটা খুব সুন্দর।
আপনারা কি আমার থাকার ব্যবস্থা করতে পারবেন?
আচ্ছা চল আমার বাসায় চল।
আমার বাসায় থাকবো।
আন্টি কিছু বলবে না?
আর আম্মু কি বলবে?
এটাই তো সময় হলো, সময় হলো।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। ও কে?
ওরা পালায় আসছে বুঝছো?
তখন কেন বললেন যে আমরা দুজন পালায় আসছি?
আরে এটা না বললে আম্মু অনেক কোশ্চেন করতো।
বাই the way, আপনি কোথায় স্টাডি করেছেন?
আদর্শ স্কুল এন্ড কলেজ।
আরে আমরা তো
আদর্শ তো আমরাও পড়তাম। এই আপনার নাম কি? আপনার নামই তো এখন পর্যন্ত জানা হলো না।
আমি যখন স্কুলে ছিলাম তখন সবাই আমাকে রিমঝিম ডাকতো।
চিনসা চিনসা, বান্ডি বান্ডি
বান্টি।
হ্যালো মা।
কই তুই বাবা? একটা খবর আছে রে, মেয়েটা তো বিয়েতে রাজি হয়েছে, তাড়াতাড়ি বাসায় আয়।
মেয়ে তো বিয়েতে রাজি হয়ে গেছে।
তুই কাল ফোন ধরিসনি কেন?
কালকে তো আমি তোর ভাইদের সামনে ছিলাম, আর তখনই তো তোর ফোন আসে।
কার সাথে যেতে পারে? কার ফোন?
আননোন মনে হয়।
দেখি।
ভাই ভেঙে গেছে।
ভেঙে গেছে।
সকালে মোবাইল চেক করেই সাথে সাথে তোকে ফোন দিলাম।
আর আমি যে কি ঝামেলায় পড়ছিলাম।
তোকে তো একটা কথাই বলা হয়নি, আমার না বিয়ে ঠিক হয়ে গেছে।
বলিস কি? তোর ছেলের নাম কি?
রাহুল চৌধুরী, কিন্তু আরো একটা নাম আছে।
ছেলে ছবি আছে? ছবি দেখা।
ছবি আম্মুর কাছে আছে।
ছবি দেখানো লাগবে না, সামনাসামনি পরিচয় করে।
আচ্ছা, ওরা একবারই রাজি হয়ে গেল?
বিয়ের ডেট সহ পাকা করে ফেলছে।
বিয়ের ডেটও পাকা করে ফেলছে।
আগামী মাসের 7 তারিখ।
কোথায় গিয়েছিলি?
ও তো কান্না করতেছে ভাই। আজকের পর থেকে কখনো তোর মতে কোনো বিয়ে ঠিক করা হবে না।
Thank you ভাইয়া, thank you ভাইয়া।
হ্যালো।
হ্যালো রাহুল, কি করছেন? ফোন দিয়েছি, বিরক্ত হননি তো?
না না, বিরক্ত হব কেন?
আচ্ছা চলেন না কাল একবার দেখা করি, আপনার সাথে আমার কিছু কথা আছে।
কাল?
কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই, আমারও আপনার সাথে জরুরি কথা আছে।
ঠিক আছে, রাখছি তাহলে। Okay bye.
Hello,
কি করছো?
বসেছিলাম। তুমি?
আমাদের ছোটবেলার কথা ভাবছি। আমাদের তো আবার একটু দেখা করা দরকার।
কেন?
সেদিন তুমি আমার কাছ থেকে এমন একটা জিনিস নিয়ে গেলে যেটা ছাড়া আমি তো নিঃশ্বাসই নিতে পারছি না।
কি?
আমার হার্ট।
খুব ফ্লার্ট করা শিখছো।
আমরা কাল দেখা করতে পারি?
আচ্ছা আমি ভেবে দেখব।
আমরা ছোটবেলা থেকে ইচ্ছে দেশের বাইরে সেটেল হওয়ার। আমি যাকে বিয়ে করব সে যদি একটু ভালো ইংরেজি জানে তাহলে তো আর কোনো সমস্যাই থাকবে না।
আমি তো ইংরেজি জানি না। ক্লাস 7-এ থাকতে ইংরেজিতে দুইবার ফেলও করছিলাম।
কোনো সমস্যা নেই, আমি শিখিয়ে দিব।
আপনি কেন এত কষ্ট করবেন আমার জন্য?
আপনি সেদিন এত সুইট করে I love you বললেন, ইনফ্যাক্ট আমারও আপনাকে প্রথম দেখাতে ভালো লেগে গেছে।
কিন্তু আমি তো বিদেশে যেতে পারবো না।
কোনো সমস্যা নেই, আমি দেশে থেকে যাব।
আচ্ছা, রিয়াকে কি না করে দিব? না থাক, আগে রিমঝিম রাজি হোক, নাহলে আম ছাড়া দুইটাই যাবে। তো আমি তো আপনার জন্য কিছুই আনলাম না।
It's okay, আপনি এসেছেন এটাই যথেষ্ট।
আসি। হাই, সরি, তোমার জন্য একটা জিনিস কিনতে গিয়েছিলাম, তাই দেরি হয়ে গেল। আমি জানি তোমার চকলেট পছন্দ।
কে বলেছে তোমাকে?
চলো হাঁটতে হাঁটতে কথা বলি। আমি কিন্তু এই শপিং টপিং অত ভালো বুঝি না।
নো প্রবলেম, আমার একটা ফ্রেন্ড আসছে, ও আমাদেরকে হেল্প করবে এন্ড আপনার সাথে পরিচয় হয়ে গেল।
শিওর।
ও আমার ফ্রেন্ড চলে আসছে। আমি কতক্ষণ ধরে তোকে খুঁজতেছি। ভাইয়া কোথায়? এই যে। হ্যালো ভাইয়া।
Hello hello.
আপনি হঠাৎ করে মাস্ক আর ক্যাপ লাগিয়েছেন কেন?
করোনা ভাইরাসের ফোর্থ ওয়েভ চলছে, সবার একটু এক্সট্রা সতর্ক থাকা উচিত।
কিন্তু কেন যেন আমার মনে হচ্ছে যে আপনার এই ভয়েসটা আমি আগে কোথায় জানি শুনেছি।
অবশ্য শুনতে পারেন, আমি আগে রেডিও জকি ছিলাম।
অন্য কোথাও।
আচ্ছা অনেক হয়েছে, আপনি ক্যাপটা খুলেন তো।
আরে
তোরা কি দুজন দুজনকে আগে থেকে চিনিস নাকি? আগে থেকে কেন চিনবো, আমি তো চিনিই না। ঠিক আছে চলেন শপিং করি। আপনি তো কিছুই বলছেন।
ও
এই, বারবার ফোন দিচ্ছ কেন?
প্লিজ প্লিজ প্লিজ, আমার কথাটা একটু শুনো।
ছি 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 ছি, আমার বান্ধবীর ফিয়ান্সির সাথে প্রেম করছি।
আমার সাথে দেখা করো, আমি তোমাকে সব বুঝাই বলতেছি।
তোমার ভাইদেরকে চেনো না? যদি এগুলো জানতে পারে যে তুমি আমার সাথে এগুলো করছো, বিয়ে আপনার রিয়াকে করতে হবে।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আপনি এই কথা রিয়াকেও বলেছেন।
সেটা তো ভুলে বলে ফেলছি।
ভুলে মানুষ I love you বলে?
কোনোভাবে কি সম্ভব না?
রিয়া যদি নিজ থেকে বিয়ে ভেঙে দেয় তাহলে ভাবা যেতে পারে।
একে দুইটা প্রেম একসাথে, তাও আবার দুই বান্ধবী।
এমন কোন প্ল্যান কর যাতে রিয়া নিজ থেকে বিয়েতে না করে।
তুমি কেন ডেকেছো আমাকে?
আমি বিয়ে করব না। দেখো, আমি তোমাকে ভালোবাসি, এটা আমার শেষ কথা।
চুপ থাকো, একটু পর তোমার বিয়ে। মানে কেউ যদি তোমার সাথে আমাকে এখানে দেখে ফেলে তাহলে আমাকে কি ভাববে?
যার যেটা ভাবার ভাব।
রাহুল তোমাকে ডাকছে।
ফোন দিতে বলো।
সারপ্রাইজ আছে।
Surprise? I love surprise.
আপনাকে একটু হলরুমে যেতে হবে, বান্টি ডাকতেছে।
আপনাদেরকে হলরুমে ডাকছে।
ও তাই?
বিয়ের আসর ছেড়ে সবাইকে এখানে ডাকলে কেন?
আঙ্কেল, কারণ ঘটনাটা তো এখানেই ঘটবে।
বকবক আমি অনেক শুনেছি, এখন আমি যাব।
এই ভালোই হলো কারেন্টটা চলে গেছে।
কারেন্ট যাওয়ার সময় পেল না।
তুমি না ভূতের ভয় পাও?
ভয় দেখাবো না প্লিজ।
তোমার পিছনে কি? তোমার পিছনে কি?
আরে কি দেখাবে তাড়াতাড়ি দেখাও বাবা।
তুই এভাবে রাহুলের সাথে, মানে তুই যা ভাবছিস এরকম কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমার মধ্যে কিচ্ছু নেই, বিশ্বাস করো।
চুপ করেন আপনি, আমি সব দেখেছি নিজের চোখে।
বান্টি, তুমি ওই মেয়েকে নিয়ে আমাদের বাসায় পালিয়ে গিয়েছিলে না?
তুই ওর সাথে পালিয়ে গিয়ে একসাথে থেকেছিসও?
তুই যে ছোটবেলা থেকে বান্টিকে পছন্দ করতিস।
তুই ছোটবেলা থেকেই বান্টিকে চিনিস? সব মিথ্যা, চুপ, দুজনেই চুপ।
সব মিথ্যা।
সবাই যেহেতু বান্টি আর রিমঝিমকে একসঙ্গে দেখেই ফেলেছে, একটু বিয়ে দিয়ে দেই, তাহলে তো সমস্যার সমাধান হবে।
আমার বিয়ে তো রিয়ার সাথে।
কিসের বিয়ে? আমি আপনাকে বিয়ে করলে না, সবকিছু যখন তোর জন্য হয়েছে তুই বিয়েটা করতি।
বান্টি, সবকিছু কিন্তু প্ল্যান মতন হয়েছে।